আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব Asol vet এর কাজ এবং এটি কিভাবে কাজ করে প্রাণীর শরীরে। Asol vet এটি একমি কোম্পানি বাজারজাত করে থাকে। Asol vet এর উপাদান হলো বিউটাফসফেন ও সায়ানোকোবালামিন। বিউটাফসফেন বিভিন্ন ধরনের আত্মীয়করণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে ও গঠনমূলক ক্রিয়া হিসাবে কাজ করে। সায়ানোকোবালামিন প্রোটিন, কার্বোহাইড্রেট ও ফ্যাট মেটাবলিজমে সহায়তা করে। বিউটাফসফেন লোহিত রক্তকণিকা সংশ্লেষণেও সহায়তা করে। বিউটাফসফেন ও সায়ানোকোবালামিন সম্মিলিতভাবে পর্যাপ্ত শক্তি সরবরাহ উন্নত করে এবং ভিটামিন বি টুয়েলভ ও ফসফরাসের সমতা সাধনে সহায়তা করে। Asol vet প্রাণীর শরীরে কিভাবে কাজ করে? এটি বিপাকক্রিয়াকে উন্নত করে মোটা তাজাকরণে সহায়তা করে। এটি খাদ্য থেকে পুষ্টি শোষণ ও প্রক্রিয়াকরণে সহায়তা করে এবং মাংস ও ওজন বৃদ্ধি করে, দুর্বলতা, ক্লান্তি দূর করে। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং খাদ্য থেকে ক্যালসিয়াম ও অন্যান্য পুষ্টি উপাদান শোষণ করে প্রাণীর শরীরে কাজে লাগায়। আপনারা যারা গরু মোটা তাজাকরণ করতে চাচ্ছেন তারা শুধু ঔষধের উপর নির্ভর করে চললে হবে না। ঔষধের পাশাপাশি গবাদি পশুকে পর্যাপ্ত দানাদার এবং সবুজ ঘাস খাওয়াতে হবে। আমরা যারা প্রাণীকে দানাদার খাদ্য দেই সেটি শরীরে সঠিকভাবে পুষ্টিটা কাজে লাগে না। Asol vet দেওয়ার ফলে এই দানাদার খাদ্যের যে পুষ্টিটা সেটি সঠিকভাবে প্রাণীর শরীরে কাজে লাগে এবং দ্রুত ওজন ও মাংস বৃদ্ধি হয়। এটি ব্যবহারের নিয়ম: প্রাপ্তবয়স্ক গরুর জন্য পাঁচ থেকে পঁচিশ এম এল, ছাগল ও ভেড়ার জন্য দুই থেকে পাঁচ এম এল।